নমস্কার আপনাদের সবাইকে সবাইকে নিয়ে আজকের আমাদের অনুষ্ঠান শুরু করছি আমরা live. অর্থাৎ live মানে হচ্ছে আপনি ফোন করতে পারবেন এই প্রোগ্রামে, আমাদের সঙ্গে অনুষ্ঠানে যুক্ত হতে পারবেন, সেরকম একটা অপশন অবশ্যই live অনুষ্ঠানে থাকে। আর আপনারা সবাই জানেন যে আমরা মহালয়া অমাবস্যা নিয়ে সবাই তাদের প্রিপারেশন নিচ্ছি, তাদের প্রস্তুতি নিচ্ছি এবং বহু মানুষ তাদেরকে thanks জানাবো, কারণ গত প্রায় দেড় দু সপ্তাহ ধরে আমরা মহালয়া অমাবস্যার গুরুত্ব, তার তাত্ত্বিক ব্যাখ্যা, তন্ত্রগত তার গুরুত্ব ইত্যাদি আলোচনা করছিলাম। তো সেখানে বহু মানুষ আমাদের অনুষ্ঠান শুনেছেন, শুনে তারা রেসপন্স করেছেন। এটা অত্যন্ত ইতিবাচক, কারণ একটা জিনিস যখন আমরা বলবার চেষ্টা করি এখান থেকে, সেটা শুনে মানুষকে রেসপন্স করতে হবে, হ্যাঁ না সব রকম রেসপন্স হয়, সেটা করতে হবে। তাহলে বোঝা যায় যে কনসাসনেস মানুষের বেড়েছে অ্যাস্ট্রোলজি সম্পর্কে। অ্যাস্ট্রোলজিতে যেটা বলা হচ্ছে, যে ব্যাখ্যাটা দেওয়া হচ্ছে, সেটা মানুষ বুঝছেন। এবার আজকে একটা খুব ইম্পর্টেন্ট জায়গা দিয়ে রাজশ্রীদির প্রোগ্রাম শুরু হবে, সেটা হচ্ছে যে এই যে তন্ত্রের শ্রেষ্ঠ অমাবস্যা, একে পালন আমরা করব কিভাবে এবং যারা কাজে লাগাতে চাইছেন তারা কিভাবে কাজে লাগাবেন, কি পদ্ধতিতে তারা এগোবেন, সেটা আপনাদের জানা প্রয়োজন রয়েছে। বেশ কিছু পদ্ধতি রয়েছে যেটা অবশ্যই অফ স্ক্রিন হবে, কিন্তু অন স্ক্রিন শেয়ার করা যায় এরকম কিছু তাত্ত্বিক ব্যাখ্যা আজকে আমরা শুনবো। সৌভাগ্যের একমাত্র দিশারি রাজশ্রী অনুষ্ঠানে আপনাদের যেরকম স্বাগত জানাই, সেই সঙ্গে এই অনুষ্ঠানের কাণ্ডারি রাজশ্রীদিকেও স্বাগত।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি। দেখুন, মহালয়া অমাবস্যার হাতে, মহালয়া অমাবস্যার আগে আমার হাতে কিন্তু হাতে গোনা কয়েকটি চেম্বার আছে, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল আছে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে, এবং আমি বিশেষভাবে আজকে বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের ফোনই নিতে চাই। তো যেটা আমি বলবো যে এই যে সময়, মহালয়া অমাবস্যার এই যে সময় একেবারে সামনে চলে এসছে, এই সময় যাদের, যারা বহু মানুষ আছেন যারা কিছুতেই অশুভ গ্রহের জ্বালায় জেরবার, এত বেশি সমস্যাগ্রস্ত, এবং এই কোথা থেকে এই সমস্যাটা আসে? আসে অশুভ গ্রহের প্রভাব থেকে। অশুভ গ্রহের প্রভাবে জীবন যদি জেরবার হয় তাহলে অবশ্যই আপনি মহালয়া অমাবস্যাকে কাজে লাগাতে পারেন। তবে হাতে আর সময় নেই বিশেষ, বিশেষ করে যারা বর্ধমান, দুর্গাপুর, আসানসোলে রয়েছেন তাদের জন্য তো আমি বিশেষভাবেই বলবো যে আপনাদের জন্য কিন্তু এই সামনের তিন দিনই আছে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন সমস্যা হাজার রকমের থাকে। সমস্যার মধ্যে একটা খুব কমন সমস্যা আজকালকার দিনে, সেটা হচ্ছে যে এখনকার দিনে পড়াশোনার জন্য ছেলেমেয়েদের হাতে মোবাইল দিতে হয়। তো এবার এই সম মোবাইল দিতে দেওয়াটা যেমন একটা ব্যাপার, পাশাপাশি মোবাইলের যে নেগেটিভ এফেক্ট, অনেক সময় দেখা যায় যে ছেলেমেয়েরা পড়াশোনার ক্ষেত্রে কেউ হয়তো ভালো করে পড়াশোনা করছে, কেউ আবার ওই মোবাইলটা যে লাগছে, মোবাইলটার যে উপযোগিতা সেইটাকে কাজে লাগিয়ে সে কিন্তু নানান রকম অন্য বিষয়ের সঙ্গেও যুক্ত হচ্ছে। এরকম বহু ঘটনা শোনা যায়, মোবাইলে অত্যন্ত অ্যাডিক্টেড, মোবাইল ছাড়ানো যাচ্ছে না, এই ধরনের সমস্যা। এবং আমি আপনাদের বলবো, আপনাদের জীবনের যে কোনো সমস্যা, ধরুন আপনার কিছুতেই বিবাহ হচ্ছে না, আপনি কিছুতেই চাকরি পাচ্ছেন না, আপনার সন্তান আপনার কোনো কথা শুনছে না, যা কিছু মানে আমাদের জীবনে যা কিছু নেগেটিভিটি, যা কিছু অশুভত্ব, অনেক সময় দেখা যায় কিছুতেই বিয়ে হচ্ছে না, কারো দেখা যাচ্ছে বিয়ে হলো, দাম্পত্য জীবন মোটেই সুখের নয়, দাম্পত্য জীবনে প্রচণ্ড অশান্তি, সাংসারিক জীবনে প্রচণ্ড অশান্তি। এই যে আমাদের জীবনের নানান রকমের অপ্রাপ্তি, সন্তানের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের অপ্রাপ্তি, কখনো সন্তান পড়াশোনা করছে না, সন্তান কথা শুনছে না, কখনো বিবাহ হচ্ছে না, কখনো ভালো চাকরি হচ্ছে না, কখনো ব্যবসা ভালো চলছে না, কখনো অর্থ রোজগার হচ্ছে না, যেগুলো আমরা যা যে জিনিসগুলোর মাধ্যমে ভালো থাকতে পারি, সেই জিনিসগুলো যখন আপনি পাচ্ছেন না, তখন বুঝতে হবে যে আপনার হরোস্কোপে কিছু নেগেটিভিটি আছে এবং সেই নেগেটিভিটিকে যত দ্রুত সংস্কার করতে পারবেন, মহালয়া অমাবস্যা এর জন্য একটা শ্রেষ্ঠ তিথি। আর আমি বিশেষভাবে বলবো যে কালকে, পরশু, তরশু, আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি কিন্তু বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের যারা আছেন তারাও কিন্তু এই মহালয়া অমাবস্যাকে কাজে লাগাতে পারবেন।
এই তিনটে অফলাইন চেম্বার আছে, তো এগুলো খুব সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আরেকবার বলে দিই যে সাতাশ তারিখ মানে আগামীকাল শুক্রবার হচ্ছে বর্ধমানের হোটেল নিশিদিন, শর্মা ম্যানশন, তিনকোনিয়া বাস স্ট্যান্ড হচ্ছে তার লোকেশন, মানে ল্যান্ডমার্ক আর কি। সঙ্গে আঠাশ তারিখ হচ্ছে শনিবার দুর্গাপুরের হোটেল রিলায়েন্স, বেনাচিতি ভিরিঙ্গি মোড়, দুর্গাপুর। আর উনত্রিশ তারিখ হচ্ছে আসানসোলের হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনাল, বানপুর মোড়, আসানসোল। তিরিশ তারিখ সোমবার ব্যারাকপুরের সৌভাগ্য চক্রতেও চেম্বার রয়েছে পনেরো নম্বর রেলগেটের কাছে। এটা মাথায় রাখবেন, এগুলো সবটাই কিন্তু মহালয়া অমাবস্যার আগের চেম্বার। অর্থাৎ I repeat again, শুক্রবার বর্ধমান, শনিবার দুর্গাপুর এবং রবিবার আসানসোলে চেম্বার রয়েছে। আপনারা এই চেম্বারগুলিতে ফিজিক্যালি অর্থাৎ নিজেরা আসতে পারবেন, কথা বলতে পারবেন, দেখাতে পারবেন এবং সেখান থেকে রেমিডি বা প্রেডিকশন ইত্যাদি সবটাই নিতে পারবেন। এগুলো পরিষ্কার।
হ্যাঁ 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 এই সময় করা, আমি আপনাকে বলবো, অনেক সময় হয় দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বিরাট গন্ডগোল হচ্ছে, কখনো দেখা যাচ্ছে আপনি কাউকে খুব চাইছেন কিন্তু তাকে পাচ্ছেন না, আপনার প্রিয় মানুষটি কিছুতেই আপনার হাত কাছে আসছে না বা আপনার সঙ্গে সেই সম্পর্ক তৈরি করছে না।
বেশ,
এই ধরনের যে কোনো অপ্রাপ্তি, বহু রকমের অপ্রাপ্তি জীবনে থাকে, অর্থের অপ্রাপ্তি থাকে, বহু বিষয়ের অপ্রাপ্তি থাকে, কাউকে পাওয়ার এ থাকে যে একে আমি চাইছি বাট কিছুতেই পাচ্ছি না। এই সমস্ত ধরনের মনস্কামনা পূরণ সম্ভব হয় দেবীর কৃপায় মহালয়া অমাবস্যাতে। এবং আমি আপনাকে একটা কথা বলি, যখন কোনো নারী বাপের বাড়ি আসেন তখন তিনি খুব প্রসন্ন থাকেন। তো এই সময়টায় দেবী দুর্গাও প্রসন্ন থাকেন এবং এই সময় করা যে কোনো রকমের মনস্কামনা পূরণের ক্রিয়া, গ্রহের ক্রিয়া যা দীর্ঘদিন ধরে চেয়েও পাওয়া সম্ভব হচ্ছে না, দেবী মহামায়ার কৃপায় কিন্তু সেই বাসনা, সেই মনোবাসনা, অনেকের আছে কিছুতেই বিয়ে হচ্ছে না, মনোবাসনা পূরণ হওয়া সম্ভব। কিন্তু এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। একটা জিনিস জানবেন, আমি একটা বিশেষ ক্রিয়া এই সময় করে থাকি, দেবী মহামায়ার একটি বিশেষ ক্রিয়া এই সময় করে থাকি, তো আপনারা চাইলে এটাকে কাজে লাগাতে পারেন এবং এইটাকে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনে যথেষ্ট সাফল্য করতে, মানে যথেষ্ট, মানে বিশেষ করে এই বিয়ে না হওয়া বা প্রেমের ব্যাঘাত পাওয়া, এই জাতীয় মানে প্রেম ভালোবাসা রিলেটেড বিষয় কিন্তু যথেষ্ট সফলতা পাওয়ার জায়গা আছে। দেবী মহামায়ার কৃপায় এটা করা সম্ভব। এবং মাথায় রাখবেন, এই সময়টা আবার শত্রু দমনেরও সময়। এই সময় কিন্তু শত্রু নাশ এবং শত্রু দমন, যারা ভীষণভাবে শত্রুতার জ্বালায় বিপর্যস্ত তাদের জন্যও এই সময়টা বিশেষ কার্যকরী এবং এই সময় তারাও কিন্তু তাদের সফলতা লাভ করতে পারবেন। আপনারা একটা জিনিস চিন্তা করুন, অকাল বোধনে মহাপরাক্রমী, মহাপণ্ডিত, মহাযোদ্ধা, মহাবীর রাবণও কিন্তু পরাস্ত হয়েছিলেন দেবীর কৃপায়। সুতরাং দেবীর কৃপায় অসাধ্য সাধন হয়, দেবীর কৃপায় সমস্ত মনস্কামনা পূর্ণ সম্ভব হ্যাঁ।
এই সময়টাতে হয়। আচ্ছা, এবার যখন আমরা এতটা আলোচনা করলামই, দেবী দুর্গার অর্থের ব্যাখ্যা আমরা গতদিন শুনেছিলাম আপনার থেকে, আজকে যদি আরেকবার রিপিট করায়, কারণ বহু মানুষ এটা রিকোয়েস্ট করেছেন যে
হুম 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 হ্যাঁ হ্যাঁ। তবে তার আগে একটা ফোন নিয়ে নিই, আমার মনে হয়।
হ্যাঁ বেশ, যদি ফোন থাকে, কেউ কি আছেন ফোনে? হ্যালো, ফোন নেই এখন, ফোন আসতে থাকুক।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা কথা আমি জিজ্ঞেস করব কালকের ফোন ধরে, কারণ কালকে আমাদের দুটো ফোন এসেছিল কেরিয়ারের ডেভেলপমেন্টের জন্য, মানে প্রচুর পোটেনশিয়াল রয়েছে কিন্তু কেরিয়ারে সেই অর্থে সাইন করা যাচ্ছে না, এটা একটা দিক গেল।
হ্যাঁ। হুম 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 হুম
আর যেহেতু আপনি রিলেশন ওরিয়েন্টেড কথা বলছেন, এখানে বর্তমানে একটা সমস্যা ভীষণভাবে হয়, সেটা হচ্ছে ডিভোর্সের প্রবণতা অনেক বেড়েছে। As per statistics if you follow the the chart and list, আপনি দেখতে পাবেন ডিভোর্স বেড়েছে।
ভীষণভাবে, ভীষণভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর পাশাপাশি আরেকটা শব্দ আসে, তৃতীয় ব্যক্তির সম্পর্কের মধ্যে চলে আসে এবং তার ফলে সম্পর্কে ডেটোরিয়েশন হওয়া।
আগমন, সম্পর্কের মধ্যে ঢুকে পড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আসবো এগুলো, কিন্তু তার আগে ফোন আমরা বলেছিলাম, ফোন নিয়ে নিয়ে তারপর এগুলো কিভাবে মানে মহালয়া অমাবস্যার প্রতিকার হয় এটা।
হুম হ্যাঁ হ্যাঁ আলোচনা করব এবং আমি দুর্গা শব্দটা সম্পর্কেও আলোচনা করব।
বেশ, কে রয়েছেন ফোনে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, নমস্কার, স্বাগত আপনাকে।
হ্যালো, আমি বর্ধমান থেকে বলছি।
কার সম্পর্কে জানবেন আজকে?
হ্যাঁ, আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
বেশ, ছেলের সম্পর্কে আপনি ছেলের সম্পর্কে জানার আগে বলে দিই যে বর্ধমানে কিন্তু আগামী শুক্রবার, মানে that will be on tomorrow, আগামী কালই কিন্তু বর্ধমানে চেম্বার রয়েছে RAJASREE, এটা মাথায় রাখুন। বলুন ছেলের জন্ম তারিখ বলুন এবার।
এগারো তিন তিরানব্বই,
এগারো তিন উনিশশো তিরানব্বই, টাইম বলুন।
সকাল এগারোটা পনেরো,
সকাল এগারোটা বেজে পনেরো মিনিট। জন্মস্থান বলুন।
কাটোয়া।
কাটোয়া। আচ্ছা, দেখা হয় তো এই অনুষ্ঠান নাকি?
হ্যাঁ, আর দিদির কিছু উপচারও আমি করি।
আচ্ছা, করে কেমন ফল পেয়েছেন?
আচ্ছা, কাটোয়া সম্ভবত আসবে না, কাটোয়া মানে বর্ধমানই তো ধরা,
কাটোয়া বর্ধমানে,
হ্যাঁ, বর্ধমানই হবে।
বর্ধমানই ধরছি, হ্যাঁ কাটোয়া আসবে না।
বর্ধমানের কাটোয়া। হুম, তবে তবে কাটোয়া থেকে বর্ধমানের দূরত্বটা আছে মোটামুটি পঞ্চাশ ষাট কিলোমিটার তো দূরত্ব।
হুম, ঠিক আছে, হ্যাঁ চলবে চলবে, বর্ধমান ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, বর্ধমান ডিস্ট্রিক্টটা পড়ছে বর্ধমান আর কি। হুম হুম কেউ এসেছিলেন কি দিদির কাছে আগে?
হ্যাঁ, আমাদের একজন গিয়েছিলেন, সে তার ছেলের জন্য, ছেলে চাকরি পেয়েছে আর পড়াশোনাও ভালো হয়েছে।
হুম হুম আচ্ছা, ওই উপচারের ব্যাপারটা শোনান, এটা তো হবেই, এটা খুব স্বাভাবিক। উপাচার যেগুলো আপনি নিজে করছেন সেগুলো কতটা এফেক্টিভ হচ্ছে?
এই তো রিসেন্ট করেছি, এই নুনের উপাচার বলেছিলেন কৌশিক অমাবস্যাগুলো করেছি।
আচ্ছা আচ্ছা, মানে বেশ কিছু করেছেন আপনি আর কি।
হ্যাঁ
ঠিক
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ঠিক আছে,
সব হয়নি। হ্যাঁ
আচ্ছা, এগারো তিন উনিশশো তিরানব্বই সকাল এগারোটা পনেরো, বর্ধমান।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কাটোয়া, জন্মস্থান কাটোয়া।
আচ্ছা, না কাটোয়া তো আসবে না এখানে, কাটোয়া আসবে না, বর্ধমান ধরেই করতে হবে, সব জায়গা আসে না। আচ্ছা, এবার যেটা কথা সেটা হচ্ছে যে লগ্ন হচ্ছে মিথুন, লগ্ন হচ্ছে মিথুন। মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্নে মঙ্গল, দ্বাদশে কেতু, শুক্র তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, রবি শনি বীজযোগ করছে, বীজযোগ মধ্যগত বুধ রয়েছে, বীজযোগ মধ্যগত বুধ রয়েছে। হরস্কোপে ষষ্ঠ দ্বাদশ ভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিস, শত্রুতা হিংসা জেলাসির জায়গা ভালো মতো রয়েছে, চতুর্থে বৃহস্পতি, পঞ্চমে চন্দ্র। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে এই হরস্কোপে সায়েন্স নিয়ে পড়াশোনা করলে সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট হয়, ইঞ্জিনিয়ারিং করলে সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট হয়। হরস্কোপে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু এই হরস্কোপে কিছু সমস্যার জায়গাও আছে। হরস্কোপে লগ্নের ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু অ্যাক্সিস বসে আছে, বৃহস্পতি বসে আছে চতুর্থে। হরস্কোপে কিন্তু বিবাহ ম্যাচিওর করার বিষয় নিয়ে বা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে খানিকটা সমস্যা বা ঝামেলার জায়গা কিন্তু রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
এমনি ছেলে চাকরি করে, পড়াশোনা বিটেক ইঞ্জিনিয়ার পাস করেছে,
হুম
হুম
ইলেকট্রনিক্স নিয়ে।
হুম
হুম
আর ইয়ে ওই বিয়ের ব্যাপারটাই একটু জানছিলাম, যে
হ্যাঁ, বিয়ের ব্যাপারটাতেই
হ্যাঁ,
বিয়েটার ব্যাপারে নিয়ে।
একটু সমস্যা আছে,
বিয়ের ব্যাপারে প্রবলেম থাকবে আর কি ওর।
আছে সমস্যা আছে।
হুম
লগ্নে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ করছে, বিয়ের ব্যাপারে সমস্যা আছে। আমি বলবো একটু মাঙ্গলিক দোষের সংস্কার করতে।
কিন্তু মাঙ্গলিক তো একজন কাছে কাঠি।
দেখুন, কাটিয়ে কিছু পালন করেন, আমার এটা একটা বিরাট বড় প্রশ্ন।
মাঙ্গলিক কা হুম একজনের কাছে কাটিয়েছেন, এখন তা আজকে আপনাকে ফোন করতে হচ্ছে, তা হচ্ছে কেন তাহলে আপনি বলুন?
হ্যাঁ, হচ্ছে কেন? তাহলে তো হয়েই যেত কাজটা।
তাহলে যদি হয়েই যেত সব তাহলে তো হয়ে যেত।
হ্যাঁ,
তবে একটা জিনিস আমি যেটুকু ওই হুম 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 পালনটা করেন, হুম এটা করা হয় না হয়তো বা আপনার, সেই জন্য সবাই চেষ্টা করেন যে ইতিবাচক কাজ দিতে।
আর একটা কথা কি জানেন তো, আমার রেমেডির প্রসেস হচ্ছে যেটা আমি করে দেবো সেটা পালন করতে হবে। এখন উনি সেই পালনের প্রসেসটা করেন কিনা, এটা একটা বড় প্রশ্ন।
হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে অনেক সময় কি থাকে, ক্যালকুলেশন ভুল এক, দ্বিতীয়ত হচ্ছে আমাদের পালন না করা, মানে আমাদের দিক থেকে ভুল, এই দুটোর কারণের জন্য অনেক প্রবলেম হয়।
হ্যাঁ, পালন করাটা ভীষণ জরুরি।
আর এই যে কালসর্পদোষ, সেটা তো আমি শুনেছি পুরো একটা নিয়ম কানুনের মধ্যে দিয়ে চলতে হয় কালসর্পদোষ।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
আমি শুনেছি, বাই the way, আমি আবারও বলছি, এটা আমার শোনা, এতদিন এই প্রায় তেরো বছরের অভিজ্ঞতা আমি বহু মানুষের কাছে শুনেছি, বিভিন্ন জনের কাছে শুনেছি, এটা নয় যে শুধু এখান থেকেই শুনছি, এই হয়তো হয়নি, এবং হয়নি বলেই তো আজকে আপনার আবার এই এই মঞ্চে ফোন করতে হলো, এই অনুষ্ঠানে আবার ফোন করতে হলো।
হ্যাঁ, হুম হুম
যাই হোক, এগুলো করলে আশা করি ঠিকঠাক থাকবে।
হুম।
Thank you phone করবার জন্য।
আমার আরেকটু বলার আছে, আমি বলে নিচ্ছি।
হুম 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 হুম
দুর্গা শব্দটিকে আমি ব্যাখ্যা করতে চাই।
হুম
শাস্ত্র মতে দ শব্দটি দৈত্যনাশক, উকার হচ্ছে বিঘ্ননাশক, রেফ হচ্ছে রোগঘ্ন বা রোগ হরণকারী, গকার হচ্ছে পাপঘ্ন বা পাপ হরণকারী, আর আকার হচ্ছে ভয় এবং শত্রুনাশকারী। শত্রুনাশ, শত্রুনাশ জিনিসটা আমাদের জীবনে কিন্তু ভীষণ প্রয়োজনীয়।
হুম
কেন সারাদিন ধরুন আমি যখন চেম্বার করি, এই কথাটা সবচেয়ে বেশি বোধহয় শুনি, সেটা হচ্ছে যে কর্মক্ষেত্রে শত্রুতা, বাড়িতে শত্রুতা, গৃহে শত্রুতা, পারিপার্শ্বিক থেকে শত্রুতা।
হুম
সুতরাং শত্রুতা একটা বিরাট বড় জায়গা। তো আকার হচ্ছে ভয় এবং শত্রুনাশ এবং শত্রু ভয় হরণকারী। দৈত্য, বিঘ্ন, রোগ, পাপ, ভয় এবং শত্রুর হাত থেকে রক্ষা করেন যিনি, তিনি কিন্তু হচ্ছেন দেবী দুর্গা। আবার মতভেদে বলা হয় শব্দ দুর্গা শব্দটি দৈত্যবাচক, আকার হচ্ছে নাশবাচক। যিনি দুর্গ নামক অসুরকে নাশ করেন তিনিই হচ্ছেন নিত্য দুর্গা। স্কন্দপুরাণ মতে বলা হয়েছে রুরু দৈত্যের পুত্র দুর্গাসুরকে বধ করে বিশ্বলোকে মাতা পার্বতী দুর্গা নামে পরিচিত হন। শরণাগত দেবতাদের প্রার্থনায় দেবাদিদেব মহাদেবের নিয়োগক্রমে দেবী দুর্গা পরম পরাক্রমী মহিষাসুরকে বধ করেছিলেন। দুর্গাপূজার সংকল্প সাত প্রকার হয়। দেবী মূর্তি ভাবনায় দেবীর দশ করে দশ প্রহরণ, পদতলে নিমজ্জিত অসুর, বাহন পশুরাজ সিংহ, তিনি মধু কৈটভ নাশিনী, চণ্ডমুণ্ড রক্তবীজ বিনাশিনী, শুম্ভ নিশুম্ভ ঘাতিনী। পরাজিত স্বর্গভ্রষ্ট দেবতারাও কিন্তু দেবীর কৃপায় রাজৈশ্বর্য এবং বিজয় লাভ করেছেন। এই সময়টা হচ্ছে মহাপ্রাপ্তির তিথি। সেটা যে কোনো প্রাপ্তি হতে পারে, আপনার দারিদ্রতা থেকে মুক্তিও হতে পারে, অর্থপ্রাপ্তিও হতে পারে, শত্রুনাশও হতে পারে। এবং এই সময়টা কোথাও স্পেসিফিক্যালি শত্রুনাশের তিথি। শত্রুনাশ মেইন শব্দটা।
মানে যে কলিশনগুলো থাকে সেই কলিশন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
হ্যাঁ,
এবার অনেক জায়গায় আমি দেখেছি কলিশন তো মানে হেলদি কলিশন হয় না, কম্পিটিশনটা হেলদি হয় না।
না না
কম্পিটিশন তো ডেফিনেটলি মানুষের জীবনে থাকবে, কম্পিটিশন না থাকলে কেউ দ্বিতীয়তে আর কেউ প্রথম যাবে কি করে?
না,
তাহলে তো চিরকাল যে ফার্স্ট বয় সে ফার্স্ট বয় থেকে যেত, ফার্স্ট গার্ল সে ফার্স্ট গার্লই থেকে যেত, সে আর দ্বিতীয় হতো না।
ফার্স্ট গার্লই থেকে যেত।
আর দ্বিতীয়জন যে সে কখনোই আর ভালো নাম্বার পাওয়ার স্বপ্ন দেখতো না। সেটা ঠিক আছে, that's well and good. কিন্তু এই কম্পিটিশন যখন খুব ডার্টি কম্পিটিশন হয়, নোংরা প্রতিযোগিতা হয়, সেটার থেকে বেরোতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হামেশাই হয়, কর্মক্ষেত্র থেকে সব জায়গাতে আছে, এবং অনেক সময় পারিবারিক জীবনেও দেখা যায় একে অপরকে সহ্য করতে পারছে না, সব জায়গাতে আছে।
হামেশা হয়, সব সব জায়গায় হয়, সব সব জায়গায় হয়, একদম তাই। আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন?
হ্যাঁ,
হ্যাঁ, হ্যালো, নমস্কার।
হ্যালো, নমস্কার।
হুম
কোথা থেকে বলছেন আপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বেহালা থেকে বলছি।
বেহালাতে। কেমন লাগছে অনুষ্ঠান দেখতে? কেউ গেছিল কিনা?
হ্যাঁ, অনুষ্ঠান তো দেখি, দিদির অনুষ্ঠান দেখি, ভালোই লাগে।
হুম হুম কেউ গেছিল আগে?
আজকে মেয়ের সম্পর্কে একটু জানবো।
কেউ কি গেছিল আপনার আগে দিদির কাছে? মানে
হ্যাঁ, পাশের বাড়ি, পাশের বাড়ি গিয়েছিল, ব্যবসার জন্যই গিয়েছিল।
ব্যবসা ব্যবসা এখন কেমন হচ্ছে?
এখন ভালো। হ্যাঁ হ্যাঁ।
বেড়েছে? গ্রোথ বেড়েছে
হ্যাঁ, চলছে, মোটামুটি চলছে, আগের থেকে মোটামুটি চলছে এখন।
আগের থেকে? বেটার, ঠিক আছে, ওকে। বলুন আপনার ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ষোলোই ডিসেম্বর দু হাজার তিন।
ষোলোই ডিস এটা কি বলছেন? ষোলোই ডিসেম্বর দু হাজার, ও আচ্ছা আচ্ছা দু হাজার তিন, আচ্ছা দু হাজার তিন।
তিন।
হুম, সময়
টাইম বলুন।
সকাল এগারোটা পাঁচ।
সকাল এগারোটা পাঁচ। জন্মস্থান বলুন।
হাওড়া।
হাওড়া, আচ্ছা। এখন থাকেন বেহালাতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
হাওড়া। আচ্ছা, এবার যেটা বলবো সেটা হচ্ছে যে হরস্কোপে যেটা রয়েছে, ষোলোই ডিসেম্বর দু হাজার তিন মঙ্গলবার সকাল এগারোটা পাঁচ হাওড়া, কুম্ভ লগ্ন সিংহ রাশি, কুম্ভ লগ্ন সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র, নরগণ।
হ্যাঁ হ্যাঁ।
মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি, লগ্ন হচ্ছে কুম্ভ, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, শনি মিথুনে বক্রী অবস্থায় রয়েছে। এবারে যাব মেন হরস্কোপে। মেন হরস্কোপে যেটা বলবো, মেন হরস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে কুম্ভ, লগ্নের দ্বিতীয় মঙ্গল, তৃতীয় রাহু এবং পঞ্চম ভাবের ওপর শনি রয়েছে, বৃহস্পতি চন্দ্র শুভ জীবযোগ করছে। হরস্কোপে আমি যেটা বলবো, ভাগ্যভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিস। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে এই হরস্কোপটা বেসিক্যালি আর্টস নিয়ে পড়াশোনা করার চার্ট।
আর্টস নিয়ে পড়াশোনা করার চার্ট, কিন্তু হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে একাদশে বুধ শুক্র রয়েছে, দশমে রবি দিগবলি অবস্থায় রয়েছে, এই দুটোই কিন্তু শুভ পয়েন্ট। রবি দশমে দিগবলি, এটাও শুভ পয়েন্ট। একাদশে বুধ শুক্র মানে অর্থ রোজগারের জায়গা ভালো দেখাচ্ছে। আর চন্দ্র বৃহস্পতির গজকেশরী যোগ রয়েছে, এটাও কিন্তু যথেষ্ট শুভ যোগ। হরোস্কোপের বেশ কিছু জায়গায় শুভ আছে, আর নেগেটিভিটির জায়গায় জায়গাও কিছু আছে। যেমন হরোস্কোপে যেটা রয়েছে, তৃতীয় ভাব, তৃতীয় ভাবের ওপরে রাহু রয়েছে, ভাগ্যভাবে কেতু রয়েছে। একটু মানে প্রাপ্তিটা একটু বাধার ভেতর দিয়ে, প্রাপ্তি যথেষ্ট ভালো হবে কিন্তু একটু বাধার ভেতর দিয়ে। আপনি একটু শেয়ার করুন।
একটু এবার আপনি বলুন।
হ্যাঁ, ও আর্টস নিয়েই পড়াশোনা করেছে।
হুম,
ও মানে আপনি তো বললেন আমার সম্পর্কে জানবো,
হ্যাঁ, ওই না না, মেয়ের সম্পর্কে বলেছিলাম।
মেয়ে বলেছেন না? আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। হুম,
ও আর্টস নিয়েই পড়াশোনা করেছে।
হ্যাঁ,
তা এই বছর গ্র্যাজুয়েশন ওর কমপ্লিট হলো। তা আমি চাইছি ও ফার্দার কি হায়ার স্টাডি করবে, কী নিয়ে করলে একটু ভালো হয় একটু জানতে চাইছিলাম।
হুম,
গ্র্যাজুয়েশনের সাবজেক্ট কি, মেন সাবজেক্ট কি?
ও বাংলা নিয়ে পড়েছে।
আচ্ছা,
বাংলা, ঠিক আছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই আর্টসের এই সাবজেক্টগুলোর খানিকটা এখন সত্যি কথা বলতে কি একটু এই সাবজেক্টগুলো নিলে একটু স্ট্রাগলই জীবনে করতে হয় এবং ভীষণ কম্পিটিশনের মধ্যে দিয়ে যেতে হয়। তো আমি তবু তারপরেও আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে আফটার অল লগ্নের সপ্তমে চন্দ্র বৃহস্পতির গজকিশোরী যোগ আছে, খারাপ হবে না, একটু চেষ্টাটা বেশি করতে হবে।
বুঝতে পারলেন কিছু? হ্যাঁ, নেই আর লাইনে।
নেই বোধহয়, হুম, নেই।
যাই হোক,
হুম,
তো ব্যাপার হচ্ছে যেটাই নিয়ে পড়াশুনো করুক না কেন, যাই করুক না কেন, কেরিয়ারে যদি বাধা থাকে সেখানে সমস্যা। এবার যেটা দিদি বলছেন যে বেশ কিছু সাবজেক্ট আছে, যে দেখুন আমাদের পড়াশোনা আমরা যাই করি, আমার তো তার ডিমান্ড থাকতে হবে।
হ্যাঁ, তার পরবর্তী অর্থ রোজগারের কথা মাথায় রাখতে হবে।
হুম, অর্থ রোজগারের কথা মাথায় রাখতে হবে। আমার বাজারে আমি যেটা নিয়ে পড়ছি মার্কেট, তার ডিমান্ড থাকতে হবে, ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে যে ইন্ডাস্ট্রি চলছে সেই ওরিয়েন্টেড পড়াশুনো যদি না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে সেক্ষেত্রে চাকরি পেতে সমস্যা হবে।
খানিকটা সমস্যা হয়, বেশ ভালোই সমস্যা হয়, অনেক সময়ই হয়। হ্যাঁ
এই হচ্ছে বিষয়। তো সেই কারণের জন্যই আপনি দেখবেন যে এখন প্রচুর ইঞ্জিনিয়ারিং বা এই এমবিএ বা এই ধরনের ম্যানেজমেন্ট কোর্স, মানে বিবিএ করে এমবিএ বা বিসিএ করে এমসিএ, এইদিকে যাওয়ার প্রবণতা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ কি এর মধ্যে জব অ্যাসপেক্ট প্রচুর রয়েছে, চাকরি পেতে সুবিধা হয়। আপনি উনি একদম প্লেন ল্যাঙ্গুয়েজে পড়াশুনো করেছেন, লিটারেচার নিয়ে পড়াশুনো। তো যাই হোক, আপনি মানে পড়ে থাকুন, বা অবশ্যই পড়ে থাকুন মানে আমি বলছি যে এই প্রতিযোগিতায় থাকুন এবং চেষ্টা করুন একবার একটু কাউন্সিলিং করিয়ে নিতে, কনসালটেন্সি নিয়ে নিতে, তাতে সুবিধা হবে। আবার একবার চেম্বারটা রিপিট করে, সাতাশ তারিখে শুক্রবার, সাতাশ তারিখ মানে আগামীকাল মহালয়া অমাবস্যার আগে আপনারা রাজশ্রীদিকে পাচ্ছেন বর্ধমানে। বর্ধমানে পাচ্ছেন আপনারা hotel Nishidin, Sharma mansion, Tinkhonia bus stand. আঠাশ তারিখ অর্থাৎ ঠিক তার পরের দিন আপনি পাচ্ছেন দুর্গাপুর। দুর্গাপুরে চেম্বার হচ্ছে হোটেল রিলায়েন্স, বেনাচিতি ভিড়িঙ্গি মোড়। উনত্রিশ তারিখ রবিবার আপনি পাচ্ছেন হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে আসানসোলে, অর্থাৎ যারা আসানসোলে আসবেন, দেখাতে আসবেন, তারা হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনালে আসবেন। দুর্গাপুরে যারা, তারা হোটেল রিলায়েন্সে আসবেন। বর্ধমানে যারা, তারা হোটেল নিশিদিনে আসবেন। বর্ধমানে চেম্বার সাতাশ, আঠাশ তারিখ দুর্গাপুর, উনত্রিশ তারিখ আসানসোল, তিরিশ তারিখ কিন্তু ব্যারাকপুরে চেম্বার রয়েছে। এই চেম্বারগুলোই এখন একমাত্র option, one and only option মহালয়ের আগে এসে দেখানোর জন্য, ওয়ান অ্যান্ড অনলি অপশন, কারণ আর কিন্তু কোনো অপশন নেই।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চারটে অপশনই মানুষের হাতে আছে। আর মাত্র মিনিট দুয়েক হাতে আমাদের সময় আছে। দুর্গা ব্যাখ্যা আমরা শুনতে চাইছিলাম আজকে।
হ্যাঁ, আমি বলেছি, তবু আরেকবার বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বলা হয়ে গেছে না?
আরেকবার দুর্গা, দুর্গা শব্দটিকে যদি ভাঙা হয় তাহলে দ শব্দটি দৈত্যনাশক, উকার হচ্ছে বিঘ্ননাশক, রেফ হচ্ছে রোগঘ্ন বা রোগ হরণকারী, গকার হচ্ছে পাপঘ্ন বা পাপ হরণকারী, এবং আকার হচ্ছে ভয় এবং শত্রুঘ্ন ভয় বা শত্রু ভয় হরণকারী।
আচ্ছা, হুম হুম হুম, বেশ, একটা কথা দিদি জিজ্ঞেস করব, এই যে এই যে আমরা অনেকে দেখি যে নানানভাবে দুর্গার নাম লিখি, হ্যাঁ, বা সরস্বতীর সময় আমরা মনে আছে আমাদের বেলপাতার উপর ওং সরস্বত্যায় নমঃ লিখতাম।
হ্যাঁ, হুম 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 হুম
এই যে নামগুলো জপ করা বহুবার, এর কি এফেক্ট?
হ্যাঁ হ্যাঁ, এর যথেষ্ট, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ঘটনাটা হচ্ছে এই এই কাজগুলোতেও কিন্তু যথেষ্ট এফেক্ট হয়।
মানে আমাদের তন্ত্র মানে তো শরীর, আর আপনি তো এটা নিয়ে বহু কাজ করেছেন, মানে you are expertised regarding this issue, কি এফেক্ট হয় দেহের উপর? হুম হুম হুম
প্রথম কথা, এই কাজগুলো করা হয় বিশ্বাসের সঙ্গে, এবং অবশ্যই মানে এই কাজগুলোতে যথেষ্ট এই যে নাম লেখা হচ্ছে, এই যে মা দুর্গার নাম লেখা হচ্ছে, হ্যাঁ, বা উচ্চারণ করছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে উচ্চারণ করা হচ্ছে, এতে কিন্তু যথেষ্ট ভালো শুভ এফেক্ট, একটা একটা শুভ শক্তি, শুভ এফেক্ট পাওয়া যায়।
হুম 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 বা আমরা উচ্চারণ করছি ওম দুর্গায় নমঃ, হ্যাঁ, এরকম ভাবে উচ্চারণ করছি। হুম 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 মানসিক শক্তি, আচ্ছা আচ্ছা, মানে আমরা মানসিকভাবে না অনেকে দেখেছি অনেক বেশি দুর্বল, হ্যাঁ, যে যে কোনো কিছুতে আমরা ভয় পেয়ে যাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুর্বলতা কাটানো যায়, মানসিক দুর্বলতা ভীষণভাবে, হ্যাঁ, ভয় কাটানো, মানসিক দুর্বলতা কাটানোতে বিশেষভাবে সাহায্য করে,
হুম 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 বেশ, এবার দেখুন, এবার এর সঙ্গে দেখুন শত্রু নাশেরও একটা ব্যাপার আছে।
ভীষণ দরকারি।
কি কিভাবে আছে? কারণ আমি যদি দুর্বল হয়ে যাই তাহলে কিন্তু শত্রু আমার উপর আরও বেশি প্রভাবশালী হয়ে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই কারণের জন্য দেখুন একটার সঙ্গে আরেকটা কোরিলেটেড।
হুম,
আমরা এই দুর্গা মন্ত্র বা দুর্গা নাম বা এই যে অধ্যয়ন আমরা করলাম, এটা যদি আমরা মাথায় রাখি, দেখবেন দুর্গা হচ্ছে সর্বশক্তির উৎস। কারণ দশ দেবতা দশ হাতে মা দুর্গা থাকেন, দশ রকমের অস্ত্র উপাচার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ প্রহরণ নিয়ে থাকেন, হ্যাঁ হ্যাঁ
তার মানে তিনি যে দশ, হ্যাঁ একদম, কাজেই যে কোনো জায়গা থেকে শত্রু, তা শত্রুতা আমি বলছি না যে not a individual being, অনেক সময় দেখে সিচুয়েশন মানুষের শত্রু, তার থেকেও বেরিয়ে আসা যায়।
হ্যাঁ, হুম, সেটাও হয়।
আজকে এই পর্যন্তই, অবশ্যই আপনাদের সঙ্গে দেখা তবে আবার একবার রিপিট করি যে জাস্ট যেতে যেতে সাতাশ তারিখ বর্ধমান, আঠাশ তারিখ দুর্গাপুর, উনত্রিশ তারিখ আসানসোল।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি, মা দুর্গাকে ডাকলে সমস্ত শত্রু ভয় নাশ হয়।
নমস্কার। হ্যাঁ বেশ, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine.
পরিষেবা চার্জেবল।